পুরনো যদি গাছ হয়ে যায় তাহলে কিন্তু এর মধ্যে বীজ হওয়া শুরু হয়ে যায়, যেটাকে আমরা মঞ্জুরি বলি। এই মঞ্জুরি দেখছো সবুজ রয়েছে, আর এখানে এরকম পাকা পাকা রয়েছে। তো পাকা কিছু মঞ্জুরি নিয়ে তোমরা যদি তুলসী গাছ বাড়িতেই তৈরি করতে পারো তাহলেও খুব ভালো হয়। দেখো এইভাবে নিয়ে নিয়ে একটু এরকম হাতের মধ্যে ঘষে নিলেই দেখতে পারবে। এই দেখো বন্ধুরা, এই যে এগুলো কিন্তু তুলসীর বীজ। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা দুটো তিনটে, এই যে প্রত্যেকটা এগুলো মঞ্জুরির বীজ। এই বীজগুলো নিয়ে তোমরা অল্প একটুখানি কোকোপিট আর একটু গার্ডেন সয়েল নিয়ে এই বীজগুলো দিয়ে দিলেই দু একদিনের মধ্যেই সুন্দর করে গাছ কিন্তু হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Vedic Indian সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি তোমাদের সামনে তুলসী গাছ সম্পর্কে কিছু তথ্য দিতে। আমাদের সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছকে অনেক মাহাত্ম্য দেওয়া হয়। প্রত্যেক বাড়ির উঠোনে বা ব্যালকনিতে আমরা তুলসী গাছ রাখি। কেন? তুলসী গাছ আমাদের অনেক পজিটিভ ভাইবস বহন করে নিয়ে আসে। এজন্যই আমরা বাড়িতে, প্রত্যেক বাড়িতে তুলসী গাছ রাখা পছন্দ করি। কিন্তু মাঝে মাঝে দেখা যায় এই তুলসী গাছের মধ্যে কিরকম কালো কালো পোকা হয়, পাতাগুলো শুকিয়ে যায়, ডালগুলো শুকিয়ে যায়। কি কি কারণে এই জিনিসগুলো হয় সেটাই তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব বন্ধুরা। প্রথমে তোমাদের একটা গাছ দেখাই বন্ধুরা। ছোট্ট যে প্লাস্টিকের গ্লাসগুলো হয় দেখো বন্ধুরা, এর মধ্যে আমি বীজ দিয়ে গাছগুলো করেছিলাম। তো অনেক মানে প্রায় 1-1.5 বছর ধরে এর মধ্যেই রয়েছে গাছগুলো, এর মধ্যেই জল দেওয়া হয়। তোমরা দেখতে পারবে ভেতরটা একেবারে সবুজ হয়ে গেছে। আর এখানে দেখো পাতাগুলো পুরো ডালগুলো শুকিয়ে শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ কিরকম সাদা সাদা ফাঙ্গাসের মতো হয়ে গেছে। প্রত্যেকটা ডালগুলো দেখো বেঁকে বেঁকে গেছে, আর ডালগুলো প্রত্যেকটা শুকিয়ে গেছে, এখানে কিছু পাতাও নেই। ঠিক এই টাইপের কিন্তু গাছগুলো হয়ে যায়, মাঝে মাঝে ঠিক এই টাইপের হয়ে যায়। সুন্দর করে যদি আমরা গাছকে যত্ন করতে পারি তাহলে কিন্তু এই গাছ কখনোই নষ্ট হয় না। তোমরা একটুখানি দেখবে এখানটা দেখো আমি নখ দিয়ে এইভাবে কোড়ালে যদি দেখো তোমরা দেখো সবুজ এখানে অংশ দেখা যাচ্ছে সবুজ। এরকম যদি সবুজ অংশ দেখো তাহলে কিন্তু তোমরা কি করবে, এই যে ডালগুলো দেখতে পাচ্ছ এগুলোকে পুরো কেটে দেবে। এগুলোকে কেটে দিলে যে ডালগুলো নতুন নতুন বেরোচ্ছে এখান থেকে দেখবে আবার নতুন নতুন ডাল বেরোতে শুরু করবে। প্রথমেই আমরা একটা ভুল করে ফেলি, গাছ যখন রোপণ করি দেখো আমরা এরকম বাগানের কিছুটা মাটি নিয়ে একেবারেই একদম টবের এখানে বসিয়ে দিই। এইভাবে বসিয়ে দিয়ে একটু শুধু মাটি নিয়ে এইভাবে আমরা গাছটাকে বসিয়ে দিই।
দিলে কি হয়, এখানে মাটিটা আস্তে আস্তে করে শক্ত হয়ে যায়, এটার মধ্যে শিকড়টা ছাড়তে পারে না, শিকড় গ্রো করতে পারে না, কাজেই গাছ আস্তে আস্তে করে শুকনো হতে থাকে, গাছ শুকিয়ে পোকা ধরে গাছ নষ্ট হয়ে যায়। তো এইভাবে কখনোই এই জিনিসটা পুরো ভুল পদ্ধতি। গাছকে যেভাবে সুন্দর পদ্ধতিতে রোপণ করলে গাছের শিকড়গুলোকে ছড়ায়, গাছ সুন্দরভাবে বেঁচে থাকে, সেই পদ্ধতি তোমাদের আজকে আমি করে দেখাবো। যদি আমরা শুধু মাটি দিয়ে এভাবে গাছটাকে প্রতিস্থাপন করি তাহলে কিন্তু গাছ কখনোই শিকড়গুলোকে ছাড়তে পারে না, মাটি দিয়ে এটা আস্তে আস্তে করে শক্ত হয়ে যায়। তো কি পদ্ধতি করতে হবে দেখো, মাটি এভাবে আমি ঝেড়ে ফেলে দিলাম। এখানে দেখো বন্ধুরা, আমার একটা পুরনো টব রয়েছে, দেখতে পারবে তোমরা, দেখতে পাবে বন্ধুরা, এখানে আমি একটা পুরনো টব নিয়ে নিয়েছি। নিয়ে দেখতে পাচ্ছ তোমরা, এখানে একটা আমার হোল রয়েছে, এই হোলটাকে আমার ভালো করে চাপা দিতে হবে। পুরনো যে টব ভাঙাগুলো থাকে দেখো, আমি ওটা দিয়ে আগে এটাকে চাপা দিয়ে নেব। যেদিকটা দেখো ঢাল রয়েছে, যে এদিকটা ঢালু রয়েছে, এইভাবে আমি এটাকে চাপা দেব। এবার কি করব, আশেপাশে যে যাতে এটা নড়ে না যায় তার জন্য আরো কিছু টব ভাঙা আমি আশেপাশে দিয়ে নেব। দেওয়ার পরে কি করব দেখো, আমি সুন্দর করে এখানে দিয়ে নিয়েছি। এবার কিছুটা বালি আমি এর মধ্যে দেব। এইভাবে যদি তোমরা গাছকে প্রতিস্থাপন করো তাহলে তোমাদের 1-1.5 বছরের মধ্যে তুলসী গাছে কিন্তু হাত দিতে হবে না, গাছ সুন্দর করে বেঁচে থাকবে, কখনো শুকিয়ে যাবে না, মাটি শক্ত হয়ে যাবে না। দেখো এভাবে আমি এটাকে ওপর দিয়ে কিছুটা বালি দিয়ে নিলাম। বন্ধুরা দেখো, বালিটাকে আমি সুন্দর করে চেপে চেপে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমি এখানে টবের মাটিটা রেডি করে নিয়েছি। এখানে দেখো 50% আমি গার্ডেন সয়েল নিয়েছি, 50% এখানে আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি। ভার্মি কম্পোস্ট যাদের কাছে না থাকবে তারা 2 বছরের বা 1 বছরের পুরনো গোবর সার দিতে পারো। আর কিছু পার্সেন্ট, 10%-এর মতো আমি কোকোপিট নিয়েছি, যাতে মাটিটা হালকা হয়, শিকড়গুলো যাতে বিস্তার করতে পারে, এই জন্য এই তিনটে জিনিস নিয়েছি। তার সাথে কিছুটা মাটিতে দেওয়ার একটু এই 1 চামচের মতো আমি বন্ধুরা হিউমিক অ্যাসিড নিয়েছি। এই হিউমিক অ্যাসিড প্রচুর ভালো গাছের শিকড় বা গাছ বৃদ্ধিতে সাহায্য করে। তোমাদের কাছে যদি না থাকে তাহলে তোমরা চায়ের পাতাও নিয়ে নিতে পারো। দেখো এরকম চায়ের পাতা আমি শুকনো করে রেখে দিই, তোমরা প্রায় 2 চামচের মতো চায়ের পাতা নিয়ে নিতে পারো। তো এইটা নিয়ে নেবে, নেওয়ার পরে এবারে দেখো খুব সুন্দর করে প্রত্যেকটা জিনিস আমি খুব ভালো করে মিশিয়ে নেব।
কোকোপিট, গার্ডেন সয়েল আর ভার্মি কম্পোস্ট আর 1 চামচের মতো হিউমিক অ্যাসিড খুব ভালো করে আমি মিশিয়ে নিয়ে এবার যে বালিটা আমি দিয়েছি এখানে আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এবার সুন্দর করে একটু চেপে নেব, খুব ভালো করে এইভাবে চেপে চেপে দেব। দেখো বন্ধুরা, আমি এই মাটিটাকে দেওয়ার পরে এই গাছটাকে আমি এখানে বসিয়ে দেব। যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু বীজ থেকে তৈরি করা একটা গাছ। দেখো এরকম গ্লাসের মধ্যে কিছুটা বীজ দিয়েছিলাম, তারপরে একটা গাছ আমি রেখেছি, বাদবাকি যে গাছগুলো উঠেছিল ওগুলো আমি ফেলে দিয়েছি। তো আজকে আমি যেহেতু গাছটা প্রতিস্থাপন করব, তোমাদের সামনে এটা আমি খুলে নেব। দেখো বন্ধুরা, সুন্দর করে কিন্তু এর মধ্যে শেকড় হয়েছে। এবারে কি করব, ঠিক মধ্যেখানে আমি গাছটাকে বসিয়ে দেব। এভাবে যতটা মধ্যেখানে হয় সুন্দর করে গাছটাকে বসিয়ে যে বাদ বাকি আমার মাটিটা রয়েছে সেটা আমি খুব ভালো করে চারদিকে এইভাবে দিয়ে দেব। সুন্দর করে চেপে চেপে দেব মাটিটাকে। খুব ভালো করে চেপে চেপে দিয়ে এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেব। যদি আমি এখানে গাছটাকে টবের মাটিটা রেডি করতে পারি ভালো করে, তাহলে তোমাদের সামনে আমি দেখো যখনই জল দেব জলটা কিন্তু একদম নিচের দিকে চলে যাবে, জল কিন্তু এখানে জমে থাকবে না। যদি জল জমে থাকে তাহলে কিন্তু শিকড় পচে যাবে, গাছে কোনো গ্রোথ হবে না। মাটিটাকে সুন্দর করে চেপে চেপে দিয়েছি যাতে এর মধ্যে কোনো হাওয়া না থাকে। দেওয়ার পরে দেখো বন্ধুরা, আমি সুন্দর করে এর মধ্যে এবারে জলটা দিয়ে দেবো, টব ভর্তি করে দেবো, যেহেতু আমি গাছটা এইমাত্র প্রতিস্থাপন করেছি। দেখো বন্ধুরা, জলটা দেওয়ার সাথে সাথে খুব ভালো করে কিন্তু নিচে নেমে গেল জলটা। এইভাবে তোমরা গাছকে প্রতিস্থাপন করবে, গাছ সহজে মরবে না, শুকোবে না। যখন দেখবে অনেক কড়া রোদ্দুর থাকে তখন গাছটা কিন্তু একটু ছায়াযুক্ত জায়গায় রাখবে, তাহলে কিছু হবে না। আর যদি দেখো যে এর মধ্যে যদি ছোট ছোট দেখবে অনেক সময় কালো জিরের মতো অনেক সময় পোকা দেখা যায়, তাহলে অবশ্যই তোমরা এটার মধ্যে নিম তেল স্প্রে করবে। অন্য কোনো রাসায়নিক সার, রাসায়নিক জিনিস তুলসী গাছে কিন্তু কখনোই দেবে না। আরেকটা কথা, এই গাছ যখন তখন হাত দেবে না। গাছকে যদি তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন না হয়ে এই গাছকে যদি তোমরা সবসময় হাত দাও তাহলে কিন্তু গাছ নষ্ট হবে। তোমাদের বললাম এটা আমাদের অনেক পবিত্র একটা গাছ, এই জন্য এই গাছকে খুব সুন্দর করে সুরক্ষিত করতে হয় আমাদের নিজেদের। আর এই গাছটা যে তোমাদের দেখাচ্ছি, এই একটা গাছ দেখো বন্ধুরা, আর এই একটা গাছ। তো গাছকে তোমরা কি করে বুশি করবে, যখনই দেখতে পারবে, দেখো আমার এখানে তোমাদের দেখাই যে ডালটা যতদূর এতটা হয়েছিল, তারপরে কিন্তু বন্ধুরা আমি এখানে কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরেও আবারও যখন এতটা হয়েছে তখনও বন্ধুরা আমি দেখো এইভাবে কেটে দেওয়াতে আবার দুটো করে ডাল বেরিয়েছে। এখানেও দেখো দেখতে পারবে, এই যে আমি ডালটাকে কেটে দিয়েছি, তারপরে এই দুটো ব্রাঞ্চ বেরিয়েছে। যেরকম এটাকে কাটা হয়নি, এখন তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো ঠিক এই চারটে, এই এতটা পাতা নিয়ে এইভাবে তোমরা যদি ডালটাকে কেটে দাও, এই যে আমি কেটে দিলাম, এখান থেকে কিন্তু আবারও তো তোমাদের দুটো করে ব্রাঞ্চ বেরোবে। প্রত্যেকটা ডালকে এইভাবে যখনই বেরোবে তোমরা একটু একটু করে কেটে দেবে, তাহলে দেখবে এই গাছটাও তোমাদের সাথে দেখাই। দেখো এখানেও কেটে দিয়েছিলাম, এই তিনটে চারটে ডাল বেরিয়েছে। তো প্রত্যেকটা এই যে একটু একটু করে নিয়ে এখানটা যদি তোমরা ছেটে দাও তাহলে দেখতে পারবে আবার নতুন নতুন করে গাছ খুব সুন্দর করে বুশি হবে। তোমাদের আগেই বললাম যে গাছটা অনেকটা রোদ্দুর, যখন কড়া রোদ্দুর পড়বে তখন কিন্তু একটু ছায়াযুক্ত জায়গায় রাখবে। আর যখন মনে করবে যে এর মধ্যে একটু ফার্টিলাইজার দরকার আছে, তখন এর মধ্যে শুধু জৈব উপায়ে এর মধ্যে তোমরা গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট দিতে পারো। এপসম সল্টও এর মধ্যে একটু স্প্রে করতে পারো, তাহলে গাছের পাতাগুলো সুন্দর সতেজ থাকবে। আর মাঝে মাঝে যদি এপসম সল্ট নাও দাও, তোমরা শুধু একটু জল স্প্রে করে দেবে। খুব ভালো করে প্রত্যেক দিন এর মধ্যে যদি একটু জল স্প্রে করে দাও তাহলেও গাছে পোকা কিন্তু একেবারেই ধরবে না। তোমরা জানো, আগেই বলছি, বারবারই বলছি যে এটা খুব পবিত্র গাছ। এই তুলসী পাতা আমাদের প্রত্যেক দিনে ভগবানের ভোগে দিতে হয়। তুলসী পাতা এতটাই পবিত্র, এই তুলসী পাতা না হলে ভগবানের ভোগ কিন্তু হয় না। কাজে প্রত্যেক বাড়িতে এইভাবে তোমরা তুলসী গাছকে রোপণ করবে, তুলসী গাছ বাঁচিয়ে রাখবে। যাদের ব্যালকনি আছে সেখানে রাখবে, আর যদি তাদের উঠোন থাকে উঠোনে তোমরা এই গাছ অবশ্যই রাখবে। মাঝে মধ্যে একটু গোড়াতে যদি মনে করো যে একটু ফাঙ্গাসের আক্রমণ হয়েছে, তাহলে প্রত্যেক বাড়িতে আমাদের রান্নাঘরে যে হলুদ থাকে, হাফ চামচের মতো হলুদ নিয়ে তোমরা গাছের মধ্যে দিতে পারো, তাহলে গাছ খুব সুন্দর করে সুরক্ষিত থাকবে। আরেকটা কথা বন্ধুরা দেখো, পুরনো যদি গাছ হয়ে যায় তাহলে কিন্তু এর মধ্যে বীজ হওয়া শুরু হয়ে যায়, যেটাকে আমরা মঞ্জুরি বলি। এই মঞ্জুরি দেখছো সবুজ রয়েছে, আর এখানে এরকম পাকা পাকা রয়েছে। তো পাকা কিছু মঞ্জুরি নিয়ে তোমরা যদি তুলসী গাছ বাড়িতেই তৈরি করতে পারো তাহলেও খুব ভালো হয়। দেখো এইভাবে নিয়ে নিয়ে একটু এরকম হাতের মধ্যে ঘষে নিলেই দেখতে পারবে। এই দেখো বন্ধুরা, এই যে এগুলো কিন্তু তুলসীর বীজ। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা দুটো তিনটে, এই যে প্রত্যেকটা এগুলো মঞ্জুরির বীজ। এই বীজগুলো নিয়ে তোমরা অল্প একটুখানি কোকোপিট আর একটু গার্ডেন সয়েল নিয়ে এই বীজগুলো দিয়ে দিলেই দু একদিনের মধ্যেই সুন্দর করে গাছ কিন্তু হয়ে যায়। এই বীজ থেকেই আমি প্রত্যেকটা গাছ এইভাবে তৈরি করে নিই। তো এটাও তোমরা করতে পারো, এটা তোমাদের দেখালাম। আর যদি গাছ দেখবে অনেক সময় এরকম বাড়তে চায় না, মঞ্জুরিতে ভর্তি হয়ে যায়, তখন কি করবে যে মঞ্জুরিগুলো দেখে দেখে মঞ্জুরিগুলো একটু কেটে দেবে। যদি মঞ্জুরিগুলো এভাবে কেটে দাও বন্ধুরা, তাহলেও কিন্তু নতুন করে আবার গাছ গ্রোথ নেওয়া শুরু করে দেবে। এইভাবে প্রত্যেকটা মঞ্জুরির ডালগুলো দেখে দেখে সুন্দর করে কেটে ফেলবে, তাহলে আবার নতুন নতুন করে দেখো এখানে কেটে দেওয়ার পরে প্রত্যেকটা ডাল থেকে আবার নতুন নতুন করে গাছ খুব ভালো করে গ্রোথ নিচ্ছে। তো এই ছিল আজকে তুলসী গাছের সম্পর্কে তোমাদের তথ্য জানানো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখবো বন্ধুরা, নেক্সট দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে আবার চলে আসবো। নমস্কার।